আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তোমাদের জন্য আজকে আমি কুরআন মাজিদ ও তাজবিদ একটি সাজেশন নিয়ে এসেছি। তো আজকে আমি তোমাদেরকে যেই প্রশ্নটি এখানে বলবো, তোমরা যদি এই প্রশ্নটি বাসায় বসে সলভ করতে পারো, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে মোটামুটি ভালোই কমন পাবে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমি মূল প্রশ্নে চলে যাচ্ছি। এক একদম উত্তর সহ বলে দিব। এগুলো যদি ভালো করে তুমি বাসায় সলভ করে যেতে পারো, তুমি কিন্তু পরীক্ষায় শতভাগ লিখতে পারবে আমি আশা করি। তো দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের লিখিত থাকবে কিন্তু পঁচাশি, ঠিক আছে, এবং সঠিক উত্তর থাকবে কিন্তু তোমাদের বিশ নাম্বার। তো আমি আগে সঠিক উত্তরগুলো বলি। দেখো, এখানে এক নাম্বার এসেছে তায়াম্মুম এর আয়াত নাজিল হয় কত হিজরিতে? উত্তর হবে খ, পঞ্চম হিজরিতে। দুই নাম্বার, তায়াম্মুম এর ফরজ কোনটি? উত্তর হবে ক, নিয়ত করা। তিন নাম্বার, ওয়াদু উন এর ফরজ কয়টি? ওয়াদু উন এর ফরজ কয়টি? উত্তর হবে খ, চারটি, ঠিক আছে। তারপরে দেখো চার নাম্বার, সিতিনজা ইস্তিনজা শব্দের অর্থ কি? ইস্তিনজা শব্দের অর্থ কি? ঠিক আছে, ইস্তিনজা শব্দের অর্থ কি? এই পাঁচ নাম্বারটার উত্তর হবে তোমার ইস্তিনজা শব্দের পাঁচ নাম্বার, দুঃখিত, এই চার নাম্বারটা যে দেখতে পাচ্ছ ইস্তিনজা, এটা উত্তর হবে পবিত্রা হাসিল করা, পবিত্রতা হাসিল করা, মানে ক নাম্বারটা। তারপরে দেখো পাঁচ নাম্বার, গোসলের ফরজ কয়টি? উত্তর হবে খ, তিনটি। তারপরে দেখো মুদ্দাসির অর্থ কি? মুদ্দাসির অর্থ কি? উত্তর হবে মুদ্দাসির অর্থ হবে তোমার খ, চাদরাবৃত। তারপরে দেখো সাত নাম্বার, কাব্বির শব্দের অর্থ কি? কাব্বির শব্দের অর্থ কি? উত্তর হবে আপনি বরত্ব ঘোষণা করুন, ক নাম্বার আর কি। তারপরে দেখো আট নাম্বারটা, মিথ্যা শব্দের আরবি কোনটি? মিথ্যা শব্দের আরবি কোনটি? উত্তর হবে যে মিথ্যা শব্দের আরবি হবে কিজবুন, গ নাম্বার। তারপরে দেখো নয় নাম্বারটা, মুআতাদিন শব্দের অর্থ কি? উত্তর হবে সীমা লঙ্ঘনকারী, ক নাম্বারটা, ঠিক আছে। তারপরে আমরা দেখব দশ নাম্বারটা দেখি, অহংকার করা কি? উত্তর কি হবে? অহংকার করা হলো কবিরা গুনাহ, ঠিক আছে, অহংকার করা কবিরা গুনাহ। তারপরে দেখব মানুষের যাবতীয় খারাপ গুণের মূল কি? উত্তর কি হবে? ঘ, অহংকার, ঠিক আছে। তারপরে দেখি বারো নাম্বার, বন্নুন এর বন্নুন কত প্রকার? উত্তর হবে গ, ঠিক আছে, চার প্রকার। তারপরে দেখো তেরো নাম্বারটা, ইসমুন শব্দের অর্থ কি? ইসমুন শব্দের অর্থ হলো পাপ, গ নাম্বার। তারপরে দেখো চোদ্দ নাম্বার, ইসরফা ইসরফুন এর হুকুম কি? ইসরফুন এর হুকুম কি? উত্তর কি হবে? হারাম, ক নাম্বার আর কি। তারপরে দেখো পনেরো নাম্বার, অপচয়কারীরা কি? উত্তর হবে গ, শয়তানের ভাই। ষোলো নম্বর দেখো, তিন আলিফ মত কত প্রকার? উত্তর হবে উত্তর হবে ক, দুই প্রকার, দুই প্রকার, ঠিক আছে। তারপরে দেখো সতেরো নাম্বার, চার আলিফ মত কত প্রকার? উত্তর হবে খ, পাঁচ প্রকার। তারপরে দেখো আঠারো নাম্বার, মধ্যে তবাই কয় আলিফ টেনে পড়তে হয়? মধ্যে তলাইফ এটা আমি জানি, তোমরা সকলেই জানো, মধ্যে তবাই আমরা জানি যে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ঠিক আছে। তারপরে দেখো উনিশ নাম্বার, মধ্যে মুনফাসিল কয় আলিফ টেনে পড়তে হয়? উত্তর হবে খ, তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে। তারপরে দেখো সর্বশেষ বিশ নাম্বারটা, মিম সাকিন ঈদগামের হরফ কয়টি? উত্তর হবে ক, একটি। মিম সাকিনে ঈদগামের হরফ কয়টি? উত্তর হবে ক, একটি, ঠিক আছে। তো তো তারপরে আমরা চলে যাব, তোমরা মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে। এইগুলো যে যারা তোমরা সলভ করে যেতে পারবে পরীক্ষার আগে, আমি আশা করতে পারি এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে। তারপরে দেখো দুই নংয়ে থাকবে তোমাদের আয়াতের অনুবাদ লেখা। তোমাদের এই দুই নং প্রশ্নে, অর্থাৎ এক নং প্রশ্নে তো তোমরা বিশটি সঠিক উত্তর থাকবে, তো দুই নং প্রশ্নে তোমাদের কিন্তু আয়াতের অনুবাদ থাকবে। তো এখানে দেখো আয়াত দেওয়া আছে, যে কোনো তুমি তিনটি আয়াতের অনুবাদ করতে পারলেই কিন্তু পাঁচ নাম্বার করে তোমরা পনেরো নাম্বার পেয়ে যাবে। তো এখানে দেখো ক খ গ ঘ উম পর্যন্ত দেওয়া আছে। তো তুমি এই পাঁচটা থেকে তিনটার আনসার করতে পারলেই হলো পরীক্ষায়। তো আমি বলবো এই পাঁচটা যদি ভালো করে শিখো, তুমি অবশ্যই অবশ্যই এই পাঁচটা থেকে কিন্তু তিনটা পরীক্ষায় কমন পাবে। তো আমি একটু আয়াতগুলো তোমাদেরকে বলে দিচ্ছি যাতে তোমরা সহজে খুঁজে বের করতে পারো তোমাদের বই থেকে। দেখো ক দুই নংয়ের ক নাম্বারটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরু বিরুসিকুম, ঠিক আছে, ওয়ারজুলাকুম ইলাল কাবাইনি কাবাইনি। তারপরে দেখো খ নাম্বার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা ওয়ালা জুন ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলুন। তারপরে দেখো তিন নাম্বার গ, তিন নাম্বার দেখো ইয়া আইয়ুহাল ইয়া ইয়া আইয়ুহাল মুদ্দাসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। তারপরে দেখো ঘ নাম্বার, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহি ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, ঠিক আছে। তারপরে দেখো সর্বশেষ উম নাম্বারটা, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা লাকুম দুঃখিত ইল্লা ইবলিসা লাম ইয়াকুম মিনাস সাজিদিন, ঠিক আছে। তো এখান থেকে যদি তোমরা দুই নংয়ের থেকে পাঁচটা শিখো অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষায় তিনটা কমন পাবে। তারপরে দেখি আমরা তিন নংয়ের জন্য প্রশ্নগুলো উত্তর দাও যে কোনো তিনটি, অর্থাৎ এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। দেখো তিন নংয়ে এই পাঁচটি প্রশ্ন যদি তোমরা শিখতে পারো, আমি আশা করতে পারি যে কিন্তু এই পাঁচটি থেকে তোমরা অবশ্যই অবশ্যই এ কিন্তু তিনটি পরীক্ষায় কমন পাবে। আমি একটু বলে দিচ্ছি তোমাদেরকে। ক নম্বরে থাকবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, আয়াতটি শানে নুজুল লিখো, এটা শানে নুজুল লিখতে হবে। খ নাম্বারটা দেখো, ইস্তিনজা কাকে বলে, পায়খানা ও প্রস্রাবের পর ইস্তিনজা এর পদ্ধতি লিখো, ঠিক আছে। গ নাম্বারটা দেখো, ইয়া আইয়ুহাল মুদ্দাসির ওয়া সিয়াবাকা ফাতাহির, এর শানে নুজুল লেখার জন্য। ঘ নাম্বার আছে ব্যাখ্যা করো, কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমা ইযিল লামাহজুবুন, এটা দেখবা। উম নাম্বার দেখো, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা ইসতারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি জুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, আয়াত অংশটি ঘটনা বর্ণনা করো। অর্থাৎ এই তিন নংয়ের জন্য পাঁচটাতে শিখলেই তোমরা পরীক্ষায় তিনটা কমন পাবে। চার নম্বরের জন্য এই তাহকিকগুলো করবা, যে তাহকিকগুলো তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই চার নংয়ের জন্য তোমরা এই তাহকিকগুলো করবা, আমানু, ইমসাহু, ঠিক আছে, তায়াম্মামু, লা তাকরাবু, তাকুলুনা, লাম তাজিদু, ঠিক আছে, ইমসাহু, কলু, এগুলো তোমরা গাইড থেকে খুঁজে বের করে শিখে নিবা। তারপরে দেখো পাঁচ নংয়ের জন্য তারকিব করো, যে কোনো একটি তোমার তারকিব করতে হবে। এখানে ক আর খ দেওয়া আছে, তোমাদের এখান থেকে যে কোনো একটি তারকিব করলে হচ্ছে। আমি দুইটা বলে দিচ্ছি, ক নাম্বার আর খটা দেখো, ইন্নাল্লাহা কানা আফুউন গফুর। তারপরে দেখো খ নাম্বারে আছে ওয়ারব্বাকা ফাতাহির। তো ছয় নংয়ে তোমাদের থাকবে হরকত সহ সূরা আয়াত মুখস্থ লিখন, যে কোনো একটি, তোমাদের পাঁচ নাম্বার থাকবে এটার জন্য। তো এই সূরা মাউন আছে এবং সূরা কাউসার আছে। তো সূরা মাউন এবং সূরা কাউসার যদি তুমি দুইটা শিখতে পারো তাহলে অবশ্যই একটা পরীক্ষায় তুমি কমন পাবে, ছয় নং এটা থাকবে। তো সাত নম্বরে দেখো প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো দুইটি। এখানে তোমাদের যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে পারলে কিন্তু তোমরা দশ নম্বর পরীক্ষায় পেয়ে যাবে। তোমাদের পরীক্ষায় এখান থেকে তিনটা প্রশ্ন দেওয়া থাকবে, তিনটা থেকে তোমার একটা দুইটা প্রশ্ন লিখতে পারলে কিন্তু তুমি দশ নম্বর পেয়ে যাচ্ছ। তো এখানে যে তিনটা প্রশ্ন আছে দেখো, ক নাম্বার আছে মিম সাকিনের আহকাম কয়টি ও কি কি আলোচনা করো। খ নাম্বার আছে মাদ কাকে বলে, মাদের হরফ কয়টি ও কি কি, মদের পরিমাণ মাদের পরিমাণ নির্ণয় করো। গ নাম্বারে আছে কোরআন তেলাওয়াতের আদব কি। এই তিনটা শিখলে অবশ্যই একটি কমন পাবে সাত নমে সাত নাম্বারে। তারপরে দেখো আট নাম্বার যেগুলো আছে এগুলো তুমি তাজবিদ কায়দা চিহ্নিত করবে, এগুলো তুমি নিজে পড়ে নিবে একটু কষ্ট করে। নয় নাম্বার দেখো মৌখিক পরীক্ষার জন্য তোমাদের পনেরো নাম্বার থাকবে মৌখিক পরীক্ষায়। তো নয় নম্বরে তোমাদের মৌখিকের জন্য এগুলো তোমাদের পড়তে হবে। আমানা রসুল বিমা, অর্থাৎ এটা তোমাকে দিবে স্যারেরা, তোমাকে প্রশ্নের মধ্যে বলবে যে এটা দেখে দেখে পড়ার জন্য, তো এটা তোমরা দেখে দেখে পড়ে নেবে, ঠিক আছে। আমি আর পড়তে চাচ্ছি না। তারপর আমি প্রথম আয়াতটা একটু বলে দিই। আমানা রসুল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুনা কুল্লুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাব মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরাক গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আমি ভাবছিলাম যে পড়বো না, তারপরে সবটাই পড়ে দিচ্ছি যাতে করে তোমরা এটা শিখতে পারো। যাও, পড়ে দিলাম সবটাই, যাও ভালো করে মনোযোগ সহকারে শোনো। তারপরে এখান থেকে দেখো, কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিহুন। ঠিক আছে, এটা শিখলে কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে কমন পেতে পারো। দশ নম্বরের জন্য তাজবিদের কায়দা এগুলো দেখবা, ঠিক আছে। এবং এগারো নম্বর দেখো, সূরা মুখস্থ লিখন, যে কোনো মুখস্থ বলো, সূরা কুরাইশ এবং খ নম্বরে দিয়েছে সূরা কাফিরুন। এই দুইটা সূরা থেকে যদি দুইটা বা সূরা ভালো করে শিখো অবশ্যই একটা তোমাদেরকে কমন থাকবে। অর্থাৎ মূল কথা হলো নয় দশ এগারো, এই নয় দশ এগারো তোমাদের পরীক্ষায় স্যারেরা বলবে মুখে বলার জন্য, এবং বাকি যে পঁচাশি নাম্বার আছে এটা তোমাদের খাতায় লিখতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন ছিল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রত্যেকটা পরীক্ষার সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি কথা বাড়াতে চাচ্ছি না, সকলের পরীক্ষা ভালো হোক এই আশায় কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।